আসসালামু আলাইকুম। দুপুর বারোটা দশ, বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ব্যালট পেপার দেশের একশো ষোলোটি সংসদীয় আসনে ইতিমধ্যেই পৌঁছে গেছে। দেশের সকল আসনে বাকি ব্যালট পেপার আগামীকালের মধ্যে পৌঁছে যাবে। গতকাল রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, অপতথ্য বা তথ্যের অপপ্রচার এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এদিকে গতকাল নির্বাচন কমিশনে এক বার্তায় প্রবাসী ভোটার নিবন্ধন বিষয়ক ওসিভিএসডিএ প্রকল্পের টিম লিডার জানান, নির্বাচন ও গণভোটের দিন বিকেল সাড়ে চারটার পর নিয়মিত ভোট গণনার সময় একই সাথে পোস্টাল ব্যালট পেপার গণনা করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট গ্রহণকারী কর্মকর্তাগণের প্রশিক্ষণ কর্মশালা গতকাল রংপুরে কাউনিয়া উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম এতে প্রধান অতিথি ছিলেন। বিশেষ অতিথি পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেন কর্মশালায় তাঁর বক্তব্যে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের নিশ্চিত করে বলেন, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত পুলিশ সদস্যগণ নিরপেক্ষতা ও সততার সাথে দায়িত্ব পালন করবে। কর্মশালায় অন্যান্যের মধ্যে সিনিয়র জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আব্দুর রহিম বক্তব্য রাখেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে লালমনিরহাট জেলা তথ্য অফিসের প্রচার কার্যক্রম অব্যাহত রয়েছে। প্রচার অভিযানের অংশ হিসেবে গতকাল হাতীবান্ধার ভেলাগুড়িতে ভোটার উদ্বুদ্ধকরণ ও নির্বাচনী আচরণবিধি অবহিতকরণের জন্য আঞ্চলিক গান নিয়ে উদ্বুদ্ধকরণ সঙ্গীতানুষ্ঠানের আয়োজন এবং কালীগঞ্জের উত্তর বৈরাতি গ্রামে চলচ্চিত্র প্রদর্শন করা হয়। এছাড়াও সদর, আদিতমারি, কালীগঞ্জ, হাতীবান্ধা ও পাটগ্রামে ভোটের রিকশা যোগে প্রচার করা হয়। এদিকে গত সন্ধ্যায় গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপশহরের পৌর শহরের চারমাথা মোড়ে দেশের চাবি আপনার হাতে শিরোনামে গণভোট নিয়ে জনসচেতনামূলক প্রদর্শনী অনুষ্ঠিত হয়। উৎসুক জনতা সমবেতভাবে প্রদর্শনী উপভোগ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তা সৈয়দা সুলতানা ইয়াসমিন। এছাড়া তথ্য অফিসের উদ্যোগে গতকাল জয়পুরহাটের পাঁচ বিবি উপজেলার বিভিন্ন এলাকার নতুন ভোটার ও নারী ভোটারদের ভোটদান উদ্বুদ্ধ করতে বিভিন্নভাবে প্রচার প্রচারণা ও লিফলেট বিতরণ অব্যাহত রয়েছে। এ সময় নির্বাচনী আচরণ বিধিমালা, গণবিজ্ঞপ্তি, নির্বাচনী বিভিন্ন বার্তা, প্রচার, লিফলেট বিতরণ এবং সচেতনতামূলক গান ও জিঙ্গেল পরিবেশন করা হয়। গণভোট উপলক্ষে কুড়িগ্রামের মসজিদের ইমাম ও সনাতন ধর্মাবলম্বী পুরোহিতদের অংশগ্রহণে সচেতনতা বৃদ্ধিমূলক এক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ইসলামিক ফাউন্ডেশনের হলরুমে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত সংলাপ ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক আব্দুর রাজ্জাক রনি প্রধান অতিথি ছিলেন। এতে সুজনের প্রধান নির্বাহী ডক্টর বদিউল আলম মজুমদার ভার্চুয়ালি যুক্ত হয়ে গণভোটে গুরুত্ব তুলে ধরে সঠিক তথ্য প্রচার এবং সাধারণ মানুষের বিভ্রান্তি দূর করতে তৃণমূল পর্যায়ে ধর্মীয় নেতাদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান।
জ্ঞানী মুক্তি আগামীর ভিত্তি এই প্রতিপাদ্য নিয়ে গাইবান্ধায় জাতীয় গ্রন্থাগার দিবস পালন করা হয়েছে। জেলা গ্রন্থাগারের গণগ্রন্থাগারের উদ্যোগে গতকাল পায়রা উড়িয়ে দিবসটির উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার। এরপর একটি র্যালি গণগ্রন্থাগার চত্বর থেকে বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা গণগ্রন্থাগারের লাইব্রেরিয়ান আমির হোসেনের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হয়। গাইবান্ধার গোবিন্দগঞ্জে মাদক বিরোধী অভিযানে পঞ্চাশ পিস ট্যাপেন্ডাল ডল ট্যাবলেট সহ পাঁচ মাদক কারবারিকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল এই অভিযান পরিচালনা করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে গ্রেপ্তারকৃতদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড, অর্থদণ্ড প্রদান করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে রংপুরের আট উপজেলায় এক লাখ বত্রিশ হাজার আটশো পঞ্চাশ হেক্টর জমিতে বোরো ধান চাষের পরিকল্পনা নেওয়া হয়েছে। কর্মসূচি বাস্তবায়নে ইতিমধ্যে জেলার ছয় হাজার পাঁচশো পঞ্চান্ন হেক্টর জমিতে বোরো বীজতলা তৈরি করা হয়েছে। চাষ সফল করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ, কারিগরি সহায়তা প্রদান করছে। চাষ সফল হলে জেলা এবারে প্রায় ছয় লাখ সাত হাজার মেট্রিক টন চাল উৎপাদিত হবে বলে আশা করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। খেলার খবর, ব্যাডমিন্টন। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং ক্রীড়া পরিদপ্তরের উদ্যোগে গতকাল লালমনিরহাট সদর উপজেলায় অনূর্ধ্ব পনেরো ব্যাডমিন্টন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের ব্যবস্থাপনায় নবীনগর মাদ্রাসা সংলগ্ন মাঠে দিনব্যাপী ক্রীড়া প্রতিযোগিতায় লালমনিরহাট জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ক্রীড়া একাডেমি থেকে মোট চল্লিশ জন খেলোয়াড় অংশ নেন। খেলা শেষে প্রতিটি ম্যাচের সেরা খেলোয়াড়কে পুরস্কৃত করার পাশাপাশি চ্যাম্পিয়ন রানার্স আপ দলকে ট্রফি প্রদান করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।